Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের শাক চাষের মাটি তৈরি থেকে শুরু করে বীজ থেকে গাছ হওয়া পর্যন্ত পুরো পদ্ধতিটা দেখাবো। শাক চাষের জন্য মাটিটাকে 5 ইঞ্চির মতো প্রথমে খুলে নিতে হবে। তারপর 3 থেকে 4 দিন রেখে আবারও ছোট ছোট টুকরো করে ভাঙতে হবে। যেরকম আমি দেখালাম যে ওই রকম মাটিটাই করতে হবে। আজকে আমি দুই রকম শাক লাগাবো, মূলো শাক আর এই সবুজ শাকটা। লাল শাক যে হয় ওই রকমই আর একটা শাক, তোমরা কী নামে চেনো আমি জানি না, আমাদের এখানে খসলা শাক বলে, খুবই হাস্যকর নামটা জানি। তোমাদের কে কী নামে চেনো অবশ্যই বলবে কমেন্ট করে। বীজটা লাগানোর জন্য প্রথমে বীজটাকে বাজার থেকে নিয়ে এসেছি, 5 টাকা দামের বীজ এটা। তারপর 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে নিয়ে একটা কাপড়ে করে ছেঁকে নিতে হবে অথবা কাপড়ে দিয়েই ভেজাবে। 6 ঘন্টার পর ওইটা তুলে নেবে। কোনো কৌটোতে অথবা চটের যে বস্তা হয় ওই বস্তাতে মুড়িয়ে রাখবে যাতে গরম হয়। 1 থেকে 2 দিন পর বীজটা অঙ্কুরিত হয়ে যাবে, তারপরই লাগাবে। বীজটা অঙ্কুরিত হওয়ার কারণে যেহেতু একে অপরের গায়ে লেগে থাকে, তার জন্য ওই যে ঘুঁটে হয় তার ছাই মাখিয়ে ফেলছি, যাতে একে অপরের গায়ে না লেগে থাকে এবং অনেকগুলো যাতে গায়ে গায়ে না পড়ে যায়, তার জন্যই এমনটা করলাম। শাকের বীজটা ফেলানোর আগে ওখানে জল দিয়ে দিয়েছি। আর একটা কথা, যেখানে মূলো বীজ ফেলবে সেখানে আগে থেকে জল দেওয়া যাবে না। মূলো যেহেতু নিচের দিকে যাবে সেহেতু মূলো বীজ ফেলানোর পরেই জলটা দিতে হবে। যদি আগে জল দেওয়া হয় তবেই মূলোটা ভালো হবে, পরে জল দিলে মূলোর বীজগুলো ছিটকে এসে জলের আঘাতে ভালো হবে না, তখন একে অপরের গায়ে লেগে যাবে, বাইরের দিকেও বীজগুলো বেরিয়ে আসে। আর বীজগুলো ফেলার পর বাই চান্স যদি গাছগুলো ঘন হয়ে যায়, মানে একে অপরের গায়ে লেগে থাকে, তাহলে সেখানে কিছু কিছু গাছ তুলে নেবে যাতে অন্য গাছগুলো ভালো হয়। আর তোলার সময়ও খেয়াল রাখতে হবে যে দেখবে গোড়াগুলো নিচের দিকে বসে আছে সেটাগুলো তুলবে না, যেগুলো ওপরের দিকে উঠে আছে সেগুলোই তুলবে। মানে দেখবে যে গোড়াটা একদম মাটি ঢেকে নেই, কিছুটা বেরিয়ে এসে আবার শাক হচ্ছে, ওই গাছটাই তুলে নেবে। আর শাকের ক্ষেত্রেও যদি দেখো ঘন হয়ে যায় তাহলে মাঝখান থেকে তুলে তুলে নেবে ছোটো থেকেই, দিলে অন্য গাছগুলো ভালো হয়। এখানে বাবা পুরো বীজগুলো ফেলে দিয়েছে, তারপর ওপর থেকে গোবর সার দিচ্ছে, অন্য কিছু দিচ্ছে না। এখানে গোবর সারের জায়গায় গোবর সার ও মাটি মিশিয়ে হালকা একটা লেয়ার দিতে পারো ওপরে। সব কাজ কমপ্লিট হয়ে গেলে ওপর থেকে কোনো একটা পলিথিন চাপিয়ে দেবে অথবা বস্তা থাকলে বস্তাগুলো চাপিয়ে দেবে একদিনের জন্য অথবা 2 দিনের জন্য। গাছগুলো যখন দেখবে যে একটু একটু বেরিয়ে আসে তখন খুলে নেবে। এখন আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। রাধে রাধে।